মাত্র 20 টাকা পিস।
জি ভাই,
ভাই এটা তো পুরো এক ধামাকা অফার একদম নাকি?
ভাই আপনি ভিডিও দেখলে দিকে যদি আসে আরও কমায় দেওয়ার চেষ্টা করবেন।
আরো কমাই দিবেন।
ষোলো আছে,
16 16 16 16 রেট কত ভাই?
16 16 রেট ভাই 52 টাকা করে ধরতে পারবো। পাথর বডি মার্কেটে আপনি 70 টাকা আছে।
মার্কেটের রেট কত আছে এগুলার? 70 টাকা।
হালকা একটু দাগ থাকে, এই কারণে
মানে স্পট স্পট হালকা পাতলা স্পট থাকতে পারে, একটু দেখা দিই।
এগুলোর দাম কম, 90 টাকা।
হুম হুম
আমরা এমনি বিক্রি করি 67 টাকা স্কোয়ার ফিট। যদি আপনি ভিডিও দিকে আসে তাহলে 65 করে দিতে পারবো, আমি নিলে আরো 1 টাকা কমে দিতে পারবো।
আচ্ছা, আর এক টাকা কমাই দিবে। 16 16
16 16 এর প্যাকেটও আছে, কোলো আছে, এইগুলো
প্যাকেট আছে, খোলা আছে। প্যাকেট আর খোলার দাম কি একই না আলাদা ভাই?
একই দাম, একই দাম। সব এনে যা মাল আছে সবই আমার।
এই
এগুলো মার্কেটে অনেক দাম, এগুলো আমরা 20 টাকায় দিতে পারবো। টাকার ভিতরে এগুলো হলে 20 টাকা পিস, বুঝছেন?
20 টাকা পিস। আচ্ছা, এগুলো সব 45 টাকা বলছিলেন 4
হ্যাঁ, সব 45। এটা তো আগের ভিডিও তো 50 করে দেওয়া হয়, এখন আরো আপনার 5 টাকা বাড়ছে, 55 টাকায় নিতে পারবো।
50। আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য টাইলসের আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের টাইলস সুলভ মূল্যে পারচেস করতে চাচ্ছেন A,B,C ক্যাটাগরির অর্ধেকেরও কমে প্রাইসে পেয়ে যাবেন আজকে কিন্তু আইরিন টাইলস গ্যালারিতে। সরাসরি কথা বলবো এই কোম্পানি ওনার অমিত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই নতুন স্টক আসলেই সবসময় আপনার কাছে চলে আসি। তো আজকে দর্শকদের জন্য কি কি আইটেম দেখাবেন, কি কি আইটেম আসছে নতুন ভাই?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি আপনার 8-12 কিছু আইটেম, নতুন নতুন 8-12।
8 বাইরে নতুন আসছে না? কি ক্যাটাগরি, A,B না সি, কোন ক্যাটাগরি আসছে?
এগুলো সি ক্যাটাগরির কার্টুন মাল, আপনার প্যাকেট করা মাল। এই যে এগুলো ইউজ পরিমাণ আছে এইদিকে দেখেন।
প্যাকেট করা মাল। আচ্ছা, হিউজ স্টক আছে না? এই যে এগুলো প্রত্যেকটা এমন কার্টুন কার্টুন সিস্টেম আছে না?
জি জি, কার্টুনের মাল।
কার্টুন চাইলেও তো নিতে পারবে, অল্প লাগলেও তো নিতে পারবে, যত পরিমাণ হিউজ নিতে পারবে।
হ্যাঁ, এগুলো ইউজ পরিমাণ নিতে পারবেন। মানে অনেকে আপনার কম রেটের ভিতরে মাল দেয়, মনে করেন ভ্যারাইটিস আপনার 100 পিস 150 পিস এরকম।
হুম হুম
আমাদের এনে 1000 1500 2000 স্কোয়ার ফিট করে নিতে পারবেন এক এক কালারের।
নিতে পারবে। এগুলোর প্রাইস রেঞ্জ কত করে নিতে আছেন ভাই?
এগুলো ভাই আমরা অনলি 20 টাকা পিস দিতে পারবো।
মাত্র 20 টাকা পিস।
জি ভাই,
ভাই এটা তো পুরো এক ধামাকা অফার একদম নাকি?
ভাই আপনি ভিডিও দেখলে দিকে যদি আসে আরও কমায় দেওয়ার চেষ্টা করবো।
আরো কমাই দিবেন, 1 টাকা কমাবেন নাকি ভাই?
1 টাকা ইনশাল্লাহ 1 টাকা কমাই দেবো।
ইনশাল্লাহ কমাই দিবেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমরা এরপরে কোনটা দেখতে পারি, এরপরে কোনগুলো আছে আমরা একটু দেখাই এখানে আর কি কি আছে।
আর দেখেন ওইদিকে দেখেন অনেক আইটেম, 16 16 আইটেম আছে অনেকগুলা।
ও আচ্ছা, এটা কি নতুন আসছে না ডিজাইনটা ভাই?
জি জি,
ওয়াও ভাই, কালার, এই কালার কুলার তো ওঠার কোনো সম্ভাবনা নাই নাকি?
না ভাই এগুলো স্টোন বডি মাল, স্টোন বডি।
স্টোন বলির মাল। আচ্ছা
এই 16 16 আছে, তারপর আপনার 24 24 আছে অনেকগুলো আইটেম,
আচ্ছা, পাথর বডির মাল আসে না এবার নাকি?
স্টোন বডি আছে, ইউজ পরিমাণ আছে।
আছে আছে, এই যে এগুলো সব ইউজ করে না।
এইদিকে দেখেন অনেকগুলো আছে, এই যে এগুলো আছে 24 24 আছে, 24 24।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে 8-12 এগুলো আছে, এই যে সব 8-12।
8 12, এগুলো পুরো 8 12 না?
এই যে 16 16 আছে,
16 16 16 16 রেট কত ভাই?
16 16 রেট বাই 52 টাকা করে ধরতে পারবো। পাথর বডি মার্কেটে আপনি 70 টাকা আছে।
মার্কেটের রেট কত আছে এগুলার? 70 টাকা আছে আর কি। আচ্ছা ঠিক আছে। এরপরে দেখবো, এটা তো আরো কালার আছে এই ডিজাইন এই সাইজের মধ্যে নাকি?
জি জি, আপনাদের 8-12 কালেকশন অনেকগুলো আছে আপনার ইউজ পরিমাণে। যেদিকে দেখেন এগুলো আপনার প্যাকেট মাল।
ইউজ করে এগুলো 8 প্যাকেট, মানে 8 12-র কালেকশন এবার বেশি আসছে না?
জি, এগুলো আপনার আমি একটা কার্টুন খুলে দেখি আপনার।
দেখেন একটা কার্টুন খুলে দেখে, দেখেন এমন ইনটেক কার্টুন আসছে।
এগুলো
এগুলো স্যার ভাই অন্য দোকান থেকে শোরুম থেকে কিনতে কত টাকা লাগবে এগুলো মোটামুটি কিনতে নিলে?
শোরুমের থেকে আপনার 8-10 টাকা কমে পাবেন আমাদের। এর মাল নতুনই, আপনার এই যে এগুলা হালকা একটু দাগ থাকে, এই কারণে
নতুন মালই আর কি, মানে স্পট স্পট হালকা পাতলা স্পট থাকতে পারে, একটু দেখা দিই।
এগুলোর দাম কম। হ্যাঁ,
এই হালকা স্পট আসলে চোখে পড়ার মতন আর কি। যাদের বাজেট কম নিতে পারবে 20 টাকা পার পিস পড়বে।
যারা কম টাকার ভিতরে ওয়াশরুম করতে চাই তাদের জন্য এগুলা।
এগুলো আর কি, যারা কম টাকার বাজেট কম, আপনারা অর্ধেকের মোটামুটি কম পাবেন, কাছাকাছি কমে পেয়ে যাবেন মার্কেট থেকে।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের আরও আইটেম আছে, যেমন এই 24-24গুলা, এই 24-24গুলো মার্কেটের রেট আছে আপনার পাথর বডি, এগুলো মার্কেটের রেট আছে মনে করেন 95-98 টাকা, আমরা এমনি বিক্রি করি 67 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা বড় সাইজ পাথর বডির নাকি ভাই? হুম হুম হুম।
যদি আপনার ভিডিও দিকে আসে তাহলে 65 করে দিতে পারবো, 65 করে দিতে পারবো।
আচ্ছা 65 করে দিবেন। ওরে মাশাআল্লাহ, দেখেন কত কমে পেয়ে যাবেন পাথর বডির মাল মাত্র 65 টাকা।
এগুলো পাথর বডির মাল আছে, হ্যাঁ এগুলো ইউজ পরিমাণ আছে ভাই, যা চান তাই দিতে পারবো।
হিউজ দেখেন কত ডিজাইন,
যেগুলো কালার। তারপর আরেকটা মাল আছে আপনার হোমোজিনিয়াস, এই যেগুলা, এগুলো হোমোজিনিয়াস পাথর বডি মাল।
হোমোজিনিয়াস। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর ভাই,
এগুলো, হ্যাঁ এগুলো আপনার এই আপনার কোনো ক্ষয় নাই, এগুলো হলো হোমোজিনিয়াস বলে, এগুলো আপনার রেট কম আছে।
হয় নাই আর কি। আচ্ছা এগুলো রেট কত করে ধরবেন ভাই?
এগুলো আমরা যদি এমনি মার্কেটে অনেক দামি, আমরা 65 টাকা তো 62 টাকা হইলে এটা দিতে পারবো,
আচ্ছা 65 হলে দিবেন, মানে রেগুলার 65 টাকা করে বিক্রি করেন, এখন 65 62 করে ছেড়ে দিবেন আর কি।
62 টাকা হইলে দিতে পারবো।
আর মার্কেটে তো আরো বেশি বিক্রি করে, 90 টাকা 95 টাকা বিক্রি করে।
হ্যাঁ এগুলাই মার্কেট। জি।
আচ্ছা দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে এখানে। তারপর এরপর আর কি দেখতে পারি ভাই?
তারপরে এই যে 24-এর কালেকশনে ভাই অনেক আছে, আর 8-12 কালেকশন অনেক আছে।
24-এর। আচ্ছা 24-এর কালেকশন এটা, এটাও কি সেম প্রাইস 62 টাকা ধরবেন?
এটাও আপনার না না, এইটা হলো আপনার 67 টাকা বেশি, 65 টাকা লাস্ট ধরতে পারবো।
আচ্ছা এটা 65 টাকা ধরবেন, এটা ডিজাইনটা আলাদা, এটা প্রাইসটা একটু পলিশগুলো আলাদা।
মানে পলিশগুলো আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো সব 65, এটি 65,
এগুলো 65, এগুলো পলিশ করাগুলো 65 টাকা করে।
65 টাকা। এই যে পলিশ
আর ম্যাটগুলো কি ভাই 62 নাকি?
মেটগুলো 62,
আচ্ছা এগুলো পলিশগুলো যেটা নেন 65 করে পড়বে, আর এগুলো হলো 62 টাকা করে। এই যে এগুলো এখানে আছে ভাই, এগুলো 65, পলিশ থাকলে 65, নিম্ন তো 95 টাকা তো লাগবে কিনতে, 95 টাকা লাগবে।
এটিও 65, পলিশ মানে 65। হ্যাঁ মার্কেটে 95 টাকা।
এখানে কত সাইজের মাল আছে এগুলো? এত মাল
এগুলা ভ্যারাইটিস আপনার 12-12 মাল।
ভ্যারাইটিস মাল আর কি, যারা অল্প অল্প সংখ্যায় লাগবে মিক্সড নিতে পারবে নাকি?
হ্যাঁ তারপরে এই যে এগুলো আছে, এটি আমরা এমনি 30 টাকা বেশি, আমরা নিলে আর 1 টাকা কমে দিতে পারবো,
আর 1 টাকা কমাই দিবেন। আচ্ছা তাহলে 29 টাকা করে পড়বে, 20 টাকা।
মানে 20 টাকা পিস, 1 টাকা কমাইতে পারবো এগুলো ইস।
আচ্ছা আচ্ছা, 1 টাকা করে 19 টাকা করে পিস পড়বে এগুলা, মানে এখান থেকে যেটা নেন মাত্র 19 টাকা পিস।
হ্যাঁ তারপর আরও আইটেম আছে এদিকে দেখেন,
আচ্ছা একটু দেখাই দিই, এখানে দেখেন আইটেম। এটা কত ভাই, কত ভাই সাইজ এগুলা?
এগুলো আপনি 16 16 16 16, এটা প্যাকেটও আছে, কোলাও আছে, এইগুলো
16 16। প্যাকেট আছে, খোলা আছে। প্যাকেট আর খোলার দাম কি একই না আলাদা ভাই?
একই দাম, একই দাম।
একই দাম,
আপনার প্যাকেট আর কোলা একই দাম। আপনার এগুলো মার্কেটের রেট আছে অনেক, আমরা 52 টাকা, আপনি ভিডিও দিকে আসলে 50 টাকাও দিতে পারবো।
একই দাম। 50 টাকা দিতে পারবে।
স্টোন বডি মাল, হ্যাঁ এগুলো আছে 50 টাকা করে ধরতে পারবো।
আচ্ছা স্টোন বলি মাল 50 টাকা করে ধরবেন। আচ্ছা ওইগুলো কি বাথরুমের জন্য নাকি?
হ্যাঁ এগুলো সব 20 টাকা পিস যা আছে।
20 টাকা পিস। আর এটা দিয়ে এটা ব্র্যান্ডের ভাই, পুরা স্টোন বডির 30।
এর স্টোন বডি, এগুলা আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে আপনার 52 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা।
হুম হুম হুম।
এখন আপনি নিয়ে আসলে 52 টাকা করে দিতে পারবো।
বা এগুলো কোথায় ইউজ করে এই সাইজটা ভাই?
এগুলা ওয়াশরুমে দিতে পারবেন, কিচেন দিতে পারবে। এগুলা ইউজ পরিমাণ আছে, আমি দেখাচ্ছি, এদিকে আসেন।
ওয়াশরুম হিউজ পরিমাণ আছে। আচ্ছা
এগুলো অনেকগুলো আছে আইটেম।
এই যে এগুলার আইটেমগুলা মালের নিচে পড়ে যেতেছে এই যে, হ্যাঁ অনেক, এই যে ওই পাশে আছে, এই যে এ সিরিয়াল অনেকগুলা
আচ্ছা, মানে আছে, আসলে দেওয়া যাবে আর কি, বাইর করে। এই যে দেখাই যাচ্ছে, এই যে দেখেন, এই যে এই পাশে আছে, এই যে কালেকশন আছে হিউজ। এগুলো ওয়াশরুমের দেয়ালে ইউজ করতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে, 50 টাকা করে ধরবেন আর কি।
কম প্রাইসে। এটি আমাদের আগের ভিডিওতে 52 65 টাকা আসলো, মার্কেটে 165 করে। এই যে এগুলো ম্যাট আছে, পলিশ আছে, আমরা 52 করে দিতে পারবো।
আচ্ছা দেখ, 52 করে ধরতে পারবেন
যেহেতু আপনি ভালো সবসময় প্রচার করেন, ওই ক্ষেত্রে আমরা 52 টাকা ধরতে পারবো
সব। আচ্ছা, কিন্তু ভাইয়া কিন্তু আমার জন্য স্পেশাল ছাড় দেয়, অন্য সব ইউটিউবাররা কি জানি না, বাট আমার জন্য কিন্তু সবচেয়ে কম, আমার দর্শকদের জন্য কম প্রাইসে দেওয়ার চেষ্টা করে।
সবসময় কম ছাড়া।
এখানে কিন্তু আরো ভাই এত কালেকশন, সবই কি আপনার ভাই?
মানে সব এনে যা মাল আছে সবই আমার এই মাঠের ভিতর।
এই যে দেখেন, এই পর্যন্ত বউবাজার থেকে বউবাজারে আসলে ভাইয়ের এখানে যতগুলো আছে বেড়িবাঁধের, এই ভাইয়ের কিন্তু এই দুই দোকানই কিন্তু ভাইয়ের নিজস্ব।
এই দুই দোকান আমার, ঠিক আছে।
আর এখানে মালগুলো শুধু দেখেন, কত লাখ টাকার মাল লাগবে আপনার, পুরো একটা বিল্ডিং উঠানোর মাল কিন্তু ভাইয়ের এখানে আছে।
আপনি একটা বিল্ডিং করার জন্য যতটুকু মাল প্রয়োজন, যে যে মাল সব আইটেমে আছে। আপনার ওয়াশরুমের ওয়াল থেকে দইরা নিচের পোলোর এ টু জেড সব মালই আছে।
সব আইটেম আপনার কাছে আছে, A to Z সবই আছে।
জি,
আমরা একটু ওই সাইডের ভিতর দিকে যাই, এই দেখি ওখানে আর কি কি কালেকশন আছে আপনার এখানে।
এগুলো হলো ভাই ওই যে আপনার 65 টাকার রেঞ্জের মালগুলা।
আচ্ছা, 65 টাকা রেঞ্জগুলো।
হ্যাঁ, এগুলো হলো 65 টাকার রেঞ্জের, যেগুলো 65 টাকার রেঞ্জের মাল।
আচ্ছা, 65 টাকা। আচ্ছা, এগুলো সব হলো আপনার গ্লোসি আর কি, দেখেন হাই গ্লোসি আর কি।
আইগুলোসি মাল, এই যে এগুলো 65 টাকা রেঞ্জের মাল।
আচ্ছা, আর এগুলো মনে একটু কম না, এগুলো ম্যাট নাই?
হ্যাঁ, ম্যাটগুলো 62 টাকা
আচ্ছা, এগুলো 62 টাকা করে পড়বে। এগুলো কোথায় ইউজ করি, ভ্যারাইটিস নাকি ভাই?
ভ্যারাইটিস। ওই যে আপনার ম্যাটগুলো এই যে না আছে দেন।
এগুলো তো ভাই 19 করে ধরবেন আসলে নাকি ভাই?
জি জি,
আচ্ছা দেখেন, এখানেও ভ্যারাইটিস আছে না? এগুলো ওগুলো কত করে? বড় সাইজগুলো একই প্রাইস
এগুলো হলো 62 টাকা ম্যাটগুলা।
বা ম্যাটগুলো 62 টাকা করে।
আর 8-12 যেগুলো স্যাম্পল ভিতরে আছে দেন, সব মাল তো আর স্যাম্পল বাইরে রাখা।
আচ্ছা, আমরা একটু যেমন একটু ভিতরে চলেন, ভিতরটা একটু দেখাই, ভিতরে কি কি আছে শোরুমের ভিতরে।
হ্যাঁ, ভিতরে দেখেন
বাইরে তো প্রচুর মাল,
আপনি এই যে যেগুলা আপনার কম টাকার ভিতরে, এগুলো হলো 20 টাকা পিস, বুঝছেন?
20 টাকা পিস। আচ্ছা,
হ্যাঁ, 20 টাকা পিস, স্কোয়ার ফিট 30 টাকা। ওই যে কার্টুন, যে কার্টুনগুলো দেখাইছেন, হ্যাঁ,
কার্টুনগুলো আছে, যে এই ডিজাইনগুলো আছে আর কি। ওইখানে তো দেখেন, এ দেখেন আপনার এইগুলাই যখন সাজায় দেখাবে 40 টাকা 45 টাকা স্কোয়ার ফিট বিভিন্ন কিন্তু এলিফেন্ট রোড ওইখানে বিক্রি করে।
তখন অনেক সুন্দর লাগবে বিভিন্ন জায়গায়। হ্যাঁ,
আপনার এখানে কিন্তু মাত্র 20 টাকা পিসে পেয়ে যাবেন। আর আসলে তো একটু ডিসকাউন্ট দিবেনই, ভিডিও দেখে আসলে আপনার ভিডিওর কথা বলবেন, যতটুকু পসিবল ডিসকাউন্ট দিবে।
ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো অবশ্যই।
আপনার জাস্ট চ্যানেলের নামটা বলবেন, Alve Vlog বললেই কিন্তু আপনার ডিসকাউন্টটা পাবেন।
এইগুলো ইউজ পরিমাণ আছে, আপনি যা চান তাই নিতে পারবেন।
যা চান আপনার নিতে পারবেন। দেখেন
এই যে আমাদের এই আইটেমটা, এটা লাস্টিক বারান্দার সামনে, গেটের সামনে লাগায়, বুঝছেন?
ওরে ভাই সেই সুন্দর পিস,
এগুলো মার্কেটে অনেক দাম, এগুলো আমরা 20 টাকায় দিতে পারবো।
এটাও 20 টাকা দিতে পারবেন।
এটা প্রায় 1000 বক্স প্লাস আছে।
1000 প্লাস। এর ভাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম মানে পার্কে বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এগুলো ইউজ করে, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি,
তারপরে এখানেও আছে না?
হ্যাঁ, এগুলো স্টোন বডি মাল, এই যে বাইরের মালগুলো দেখাইছি, এগুলো ফ্লোরও দিতে পারবেন, ওয়ালও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল ডিজাইন খুব করে। এইগুলো দেখেন কাঠের মতো দেখা যায় ডিজাইনগুলো না?
জি, এই কার্টুনগুলো, এগুলো এ গ্রেড মাল, মার্কেটে মনে করেন অনেক দামি, আমরা 45 টাকা করে দিতে পারবো।
এগুলো কত করে রেঞ্জ? এখানে আচ্ছা, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
জি, 45 টাকা।
আচ্ছা দেখেন এত সুন্দর মাল মাত্র 45 টাকা স্কোয়ার ফিটে পাবেন। তারপরে এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, এগুলো সব 45 টাকা করে।
12-18, এগুলো সব 45।
এই যে দেখেন প্রচুর কালেকশন 45 টাকা করে,
আর বিশেষ করে 24-24 মাল যেগুলো, এগুলো আমাদের 65 টাকা ছাড়ের ভিতরে আছে।
65 টাকা। এখন বর্তমানে ডিসকাউন্ট 65 টাকা করে।
এগুলো যেটি নেন 65 টাকা নিতে পারবেন।
আপনারা যেই ডিজাইন নেন 65 টাকা করে। আর যেগুলো ম্যাট, ওগুলো হলো 62 টাকা করে।
62 টাকা করে।
তারপর যে মসজিদের কানেকশন আছে নাকি? মসজিদের কালেকশন তো সবসময় থাকে, এটা আছে।
মসজিদের কালেকশনে যেটা আছে, হ্যাঁ
আচ্ছা, যায় নামাজের ইগুলো আছে, এগুলো কত করে জানি বলছিলেন?
এটা তো আগের ভিডিও তো 50 করে দেওয়া হয়, এখন আরও আপনার 5 টাকা বাড়ছে, 55 টাকায় নিতে হবে, একটু বাড়ছে।
50। প্রাইসটা একটু বাড়ছে আর কি না?
হ্যাঁ
মানে প্রাইস বাড়লে তো বাড়ানোর ছাড়া উপায় নাই, কমলে আবার কমাই দিবেন আর কি।
উপায় নেই, হ্যাঁ কমাই দিতে পারবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এই বড় সাইজগুলো কত করে ভাই? প্রাইস কি কমছে না আগের প্রাইসই আছে বড়গুলো?
এগুলো আপনি 4000 টাকা, ছোটোগুলো আপনার 1800 করে।
1800 টাকা, বড়টা 4000 টাকা, ছোটটা হলো 1800 টাকা করে এই প্রাইসে আছে। দেখেন কত সুন্দর সুন্দর আইটেম বাইরে এখানে আছে ভাই। দেখা যাচ্ছে কি একটা ভিডিওতে চাইলেও সব দেখানো যায় না, অনেক কিছু
সব দেখানো জানা, যেমন এই যে 16-16 মাল সবগুলা তো আর এইদিকে দেখেন, এইগুলা আমরা ওই জায়গায় দেখছি অল্প অল্প করে আছে, কিন্তু স্যাম্পল আপনি দেখেন ইউজ পরিমাণ আছে, সব মাল তো আর বাইরে রাখা সম্ভব না, আমাদের গোডাউনে মালগুলো আছে।
দেখেন দেখেন। হ্যাঁ হ্যাঁ, এখানে কালেকশন এখানে ইউজ পসিবলও না, কারণ সব সরাসরি আসলে কিন্তু আরো ভালো মতো দেখে নিতে পারবে চয়েস করে।
হ্যাঁ
ভাই একটু লোকেশনটা বলবেন, কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায় ভাই।
জি অবশ্যই। আমাদের হলো আপনার ঢাকা হাজারীবাগ বেড়ীবাধ সিকদার মেডিকেলের একটু সামনে বললেই চিনবো, বউবাজার বালুর মাঠ।
হুম বউবাজার।
হ্যাঁ
আর কেউ কোনো কারণ না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে নাকি?
আমার ফোন দিলে আমি লোকেশন বলে দেব।
এখানে অনেক টাইলসের মার্কেট আছে, সব দোকান ঘুরে আপনার কাছে আসলে তো আপনি একটা গুলো কমে রাখবেন নাকি ভাই? আর কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে তো নাকি ভাই?
অবশ্যই অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে অবশ্যই।
সারা বাংলাদেশে কুরিয়ার দিতে পারবেন? কত টাকার মাল হলে কুরিয়ারে পাঠান ভাই আপনারা?
আপনি নিম্নে 1000 স্কোয়ার ফিট নিলে দেওয়া যাবে কুরিয়ার,
1000 স্কোয়ার ফিট আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন। আর কুরিয়ার চার্জটা আর কি ফুল পেমেন্ট কি অ্যাডভান্স করা লাগে নাকি কন্ডিশন নিতে পারবেন?
ফুল পেমেন্ট নিতে হয়।
ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হয় না। তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।